নিঝম সন্ধ্যায় কুকুরে কামড়ায়, শিগালে টেনে নিয়ে যায়। শ্মশানে যেতে যেতে পিঁয়াজি খেতে খেতে ভূতেরা গিটার বাজায়। নিঝম সন্ধ্যায় কুকুরে কামড়ায়, শিগালে টেনে নিয়ে যায়। শ্মশানে যেতে যেতে পিঁয়াজি খেতে খেতে ভূতেরা গিটার বাজায়। নিঝম সন্ধ্যায় আ, আ, আ। দাদা, তোমরা এক সংসার করছো আর আমি এক সংসার করছি। স্বামী স্ত্রী কি ঝগড়াঝাটি হয় না? সকালে ঝগড়া হয়, আবার রাত্রি এক বালিশে মাথা রাখলে মিল হয়ে যায়। আর আমাদের সেই ভালো কাকি ঝগড়া করে যা পাঁচ বছর যেদিনে বাপের বাড়ি উঠেছে আমার কথা আর ভাবে না। সে থাকে তার বাপের বাড়ি আর আমি থাকি আমার বাড়ি। যেদিনে সামান্য ঝগড়া হয়েছে, ঠিক আছে, যেদিন তুই ভুল স্বীকার করবি সেদিন তোর আমি খাটে তুলব। আজ পাঁচ বছরই কি কষ্টে জীবন কাটাচ্ছি, এই বালিশের সঙ্গে আমি জীবন কাটাচ্ছি। জানি বালিশ তোর অনেক কষ্ট হচ্ছে, ঠিক আছে, তুই তোর যেদিনে বাপের বাড়ি থাক আর আমি থাকি আমার বাড়ি। দাদা অনেক রাত হয়ে এসেছে, এবার ঘুমিয়ে পড়বো। চল বালিশ দুজনে শুয়ে পড়ি। না, এত বড় খাট আর রাখবো না, কেটে ছোট করে দেবো, কেটে ছোট করে দেবো। যখন স্ত্রী নেই তখন এত বড় খাট রেখে আমার কি লাভ? দাদা সবাই শুয়ে শুয়ে ঘুমায়, আমি ডিজে ঘুম ঘুমাবো, বসে বসে বালিশ জড়িয়ে ঘুমাবো।
ও দিদি, তা কোন সংসারে অশান্তি হয় না বলো তো? স্বামী স্ত্রী সংসার করতে গেলে তো অশান্তি হয়, মুখ ঠোকাঠকি হয়। তা আমাদেরও সেই রকম একটু মুখ ঠোকাঠকি হয়েছে। কি বলবো দিদি, তা তুই দোষ করেছি, তুই তো ভুলটা স্বীকার করে নিলে হয়ে যায়, কিছুতেই ভুল স্বীকার করবে না। আজকে জেদা জেদি করে পাঁচ বছর আমি বাপের বাড়ি পড়ে আছি,
মালের দানা পড়ে গেছে।
তা তাতে তোদের কি হয়েছে? যত জ্বালা সব ওদের ধরেছে। দিদিকে ভালোবাসা করে বিয়ে করেছি, কোনোদিন চোখের দেখা দেখতে আসে না, এত পোড়ানটা ছটফট করতেছে। বলি না একদিন গিয়ে অন্তত চোখের দেখা দেখে আসি মানুষটা কি করতেছে। আর বলি সেই যখন যাব গোটা কত মিষ্টি আর একটু টক দই সঙ্গে করে নিয়ে যায়, ও খাবে আনো। দেখি ভিতরে ঢুকে এখন দেখি ও কি করছে।
ঘর ধরে কোনোদিন ঝাঁটও দেয়নি। একটা মেয়ে মানুষ বাড়িতে না থাকলে কি হয়, চারিদিকটা একদম ঝুলে ঝুলে সব ঝুল হয়ে গেছে। দেখি কি করছে, কিভাবে ঘুমাচ্ছে দেখো, কিভাবে ঘুমাচ্ছে দেখো, যেন সরে শুয়ে শুয়ে ঘুমাচ্ছে। আমার সাদা বগের মতো মানুষটা চিন্তায় চিন্তায় একেবারে কাক হয়ে গেছে। খা তোরা খা। দিদি গো, যে রক্ত আমার খাবার কথা সে রক্ত সব মশায় খাচ্ছে, চারদিকে সব গোল করে ঘিরে খাচ্ছে। তুই কার জন্য এত কষ্ট সহ্য করতেছিস? তুই তো ভুলটা স্বীকার করে নিলে আমি এক দৌড়ে চলে আসি। না, সেই যখন এসেছি তা মুখটা দেখবো আর মশাটা মেরে দিয়ে চলে যাব।
হাতি ধরো না, ভাব নিও না, কেন চোখের ভাষা বো, জ্বালা দিও না, দূরে যাইও না, চইলা গেলে আমার আর ধরতে পারবে না।
ওরে কালা চাঁদ আয় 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 আয়,
জীবনটা করে খাই খাই খাই,
ওরে কালা চাঁদ আয় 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 আয়,
জীবনটা করে খাই খাই। হাতি ধরো না, ভাব নিও না, কেন চোখের ভাষা বোঝো না, জ্বালা দিও না, দূরে যাইও না, চইলা গেলে আমার আর ধরতে পারবে না।
ওরে কালা চাঁদ আয় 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 আয়,
জীবনটা করে খাই খাই খাই,
ওরে কালা চাঁদ আয় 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 আয়।
জীবনটা করে খাই। আহ, কি শান্তি পেলাম।
খুব শান্তি পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ।
খুব শান্তি পাচ্ছ? তাহলে ভুলটা স্বীকার করে নাও।
নো, তোমার কাছে আমি ভুল স্বীকার করব না। জানো না আমি একজন স্কুল টিচার।
এখনো তুমি ভুল স্বীকার করবে না?
না,
হ্যাঁ, সেই স্কুল টিচার, স্কুল টিচার।
আজকে তোমার জন্য আমার বদনাম হচ্ছে।
হ্যাঁ, আমি এইখানে নেই, আমার জন্য তোমার বদনাম হচ্ছে কেন?
হ্যাঁ, এই পাড়ার লোকেরা বলে বলে বালিশের সঙ্গে জুটে আছে।
কি হয়েছে? হ্যাঁ, তা পাড়ার লোক তো ঠিক কথা বলে।
কি ঠিক কথা বলে?
হ্যাঁ, তাই একটা মাস্টারের বউ একটা বউকে নিয়ে ভালো করে সংসার করতে পারছে না, বউটা পাঁচ বছর বাপের বাড়ি পড়ে আছে।
হ্যাঁ
লোকে যা বলছে তো সব ঠিক কথা বলছে।
হ্যাঁ, তাহলে তোমার ভুল তুমি স্বীকার করো না।
আমি ভুল করিনি, আমি ভুল স্বীকার করতে পারবো না।
তুমি ভুল স্বীকার করবে না?
না।
যাও, আজকে থেকে তোমাকে আমি তেজ্য বউ করলাম।
হ্যাঁ, এতদিন পরে তোমার দেখতে এলাম, তুমি আমার তেজ্য বউ করে দিলে।
হ্যাঁ বেশ করে দিবে।
তোমার এখনো বদ অভ্যেসগুলো যায় না?
কি করে যাবে? আজ পাঁচ বছর আমার ছেড়ে আছো, প্র্যাকটিসটা আমি ভুলি।
না, যে কোনো ভাবে একটু ম্যানেজ করতে হবে জানো তো।
হ্যাঁ যাও। কেন কি?
এই শোনো, তুমি জামার বোতামগুলো মারোনি?
হ্যাঁ কেন মায়া বাড়াচ্ছ? তাহলে ভুল স্বীকার করো না।
আমি ভুল স্বীকার করতে পারবো না। শোনো, তোমার একটা কথা বলি, তোমার জন্য এই কটা মিষ্টি আর একটু টক দই নিয়ে এসেছি, যাও খাও।
কি? হ্যাঁ হ্যাঁ আজ পাঁচ বছর ওই টক খেয়ে খেয়ে শরীর আমার হসপিটাল তৈরি হয়ে আছে।
কেন, কি করে হসপিটাল হলো?
আমি তো যেটা খেতে চাচ্ছি সেটা পাচ্ছি না।
তা ওই জন্য তো তোমার আমি বারবার করে বলছি, তুমি ভুলটা স্বীকার করে নাও, আমি আমি টুক করে খাটের ওপরে উঠে যাই।
নো, আমি তোমার কাছে ভুল স্বীকার করব না।
হ্যাঁ,
তুমি জানো না আমি একজন স্কুল টিচার।
এই শোনো, তোমার ওই স্কুল টিচার তুমি হচ্ছে, তুমি ফেলে রাখো।
কি? হ্যাঁ হ্যাঁ, তুই ভুল স্বীকার করবে না তো?
হ্যাঁ, তুমি ভুল স্বীকার করবে না? আমি করব না।
যাও যাও যাও, যখন ভুল স্বীকার করবে না দেখে কি লাভ?
হ্যাঁ হ্যাঁ
যাও, চলে যাও।
ঠিক, এতদিন পর
কেন মায়া বাড়াচ্ছ? যাও, মায়া বাড়াচ্ছ না।
আর ফেলবে না, আর ফেলবে না। এই শোনো, এতদিন পরে তোমার দেখতে এসে তুমি আমার যা অবস্থা করলে, এই আমি বাড়ি চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না।
কি? হ্যাঁ হ্যাঁ, যাও যাও
আর যদি কোনোদিন আসি তো আমার নামে তুমি কুত্তা পুষবে।
যাও যাও যাও। हम हैं तुम हैं मुलाकात करेंगे, तुम हैं हम हैं मुलाकात करेंगे, मुलाकात करेंगे, मुलाकात करेंगे। যাও যাও, আমাকে সিঙ্গেল থাকতে দাও, আমাকে সিঙ্গেল থাকতে দাও। আমি একজন স্কুল টিচার।
মামা তুমি আমাদের ভরসা, তোমার কাছে যত আবদার, যত সাধ যত কিছু দুরাশা। মামা তুমি, মামা তুমি আমাদের ভরসা, তোমার আছে যত আবদার, যত সাথে যত কিছু দুরাশা, মামা তুমি, মামা তুমি, মামা তুমি। দাদা তোমরা সংসার করছো আর আমার মামা সংসার করছে। মামা থাকে মামার বাড়ি আর মামি থাকে মামির বাপের বাড়ি। ছোটবেলায় বাবা মা মারা গেছে, মামা মামির কাছে মানুষ। এক মাস গরু ছাগল হাঁস মুরগি সব কিছু টেনে মামির কাছে যেতে হচ্ছে, সেখান থেকে সেই মালপত্র টেনে আবার মামার কাছে আসতে হচ্ছে। দাদা সংসার করছি না জুয়ার ভাটার মতো আসা যাওয়া করেছি, নিজের বুঝতে পারছি না। মামার বারবার করে বলেছি যে মামা বিয়ে থাওয়া করবো না, মামা আমার কোনো কথা শোনে, বলে কোচে আমি ভেসে যাচ্ছি, তাই বলে তুই ভেসে যাবি, তোর বিয়ে করতে হবে। বিয়ে করেছি, মিথ্যা কথা বলবো না, দারুণ মেয়ের সাথে বিয়ে দিয়েছি। মেয়ে আমার থেকে অন্তত তিন হাত বড়। আর আমার তার কাছে বলেছি যে এই দেখ এই সময় মামার বাড়ি যেতে হচ্ছে, মামির বাড়ি যেতে হচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে লাভ নেই। বউ আমার কোনো কথা শোনে না, বাচ্চা নিয়েছে দু বছরে চারটে বাচ্চা, এই দুটো হারামির বাচ্চা আর বোর কাছে আছে দুটো শুয়ারের বাচ্চা। নিজের ওপরে নিজের রাগ হচ্ছে। আবা গোবর্ধন, আবা বিভীষণ, তা জমিদারের বাচ্চারা পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে আছো, তা যাও বাড়ির ভেতরে যাও। দাদা কি বলবো, শুধু প্যাঙ্গল করবে, কাঁধে উঠবে। এত বড় ছেলেদের বলো দেন আমি নিতে পারি? শুয়ারের বাচ্চা বাপের ভালোভাবে গোঁপ দাঁড়িয়ে ওঠে নে, আর গোঁপ দাঁড়িয়ে উঠে কি হয়েছে দেখ, এই তোর মারবো। দাদা কি খাওয়ার জন্ম দিয়েছি বলো দেন, বলে কি বাবা টাকা দাও গাঁজা খাবো। হ্যাঁ তোর মা আসুক টাকা নে তোদের দেবো।
বলবো এরম ভাতারের সংসার করার থেকে আমার মনে হয় চায়ের কাপে ডুবে মরা অনেক ভালো। যদি বলি কেন দিদিকে কি বলবো, বিয়ের আগে শুনি নাকি ভাতারে সাত গোলা আট গোলা ধানের গোলা। ও মা গো, গিয়ে দেখি ভাতা শুয়ে থাকে আমার বাবলা তোলায়। কেন গো, আমরা কি মেয়েরা রেসের ঘোড়া? যাবো একবার ওই কুলে আর যাবো আবার আসবো এই কুলে। কেন মামাকে বুঝি একটু এই বাড়িতে আনা যায় না মামির সাথে?
এই বিড়বিড় করে কি বলতি রে? হ্যাঁ
এই দেখে, তা তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাব্য মারাচ্ছিস আর তোর মামার বোঝাবে কে?
তা মামার বোঝাচ্ছে আমি কি চেষ্টা কম করতি বলো দেন দাদা?
এই দেখে কি বলিস শোন, আজকে যদি তোর মামার বোঝাস তো খুব ভালো, আর না হলে তোর মামার সংসার তুই কর, আর আমি এই চললাম বাপের বাড়িতে।
কি? হ্যাঁ হ্যাঁ, তোর পায়ে ধরেছি দাঁড়া, মামার মতো কি আমার বিধবা করে চলে যাবি? মামাটা শুধু আসতে দে।
ওই আমার বুকের মাঝে ঠুকুর মারে,
কি অবস্থা দেখ।
পোকা ধরে ভিতরে। আর কতদিনে মাজবো বাসন ভাঙা সংসারে, আর কতদিনে মাজবো বাসন ভাঙা সংসারে। বুকের মাঝে ঠুকুর মারে, বুকের মাঝে ঠুকুর মারে, পোকা ধরে ভিতরে।
এই আমার মামা।
কতদিনে মাজবো বাসন ভাঙা সংসারে, আর কতদিনে মাজবো বাসন ভাঙা সংসারে। বুকের মাঝে ঠোকর মারে, মারে মারে, বুকের মাঝে ঠোকর মারে, পোকা ধরে ভিতরে। আর কতদিন মাজবো বাসন ভাঙা কতদিন মাজবো বাসন ভাঙা সংসারে, আর কতদিন মাজবো বাসন ভাঙা সংসারে।
তাই এ মামা, তোর সারা শরীরে কি জড়িয়ে রেখেছিস?
কি ওরে তোর মামিমা না আজ পাঁচ বছর সে আমার ছেড়ে চলে গেছে, সেই জন্যে তার স্মৃতি আমি ধরে রেখেছি।
হ্যাঁ হুম। ও কাকিমা, স্মৃতি কোথায় রাখা হয়? বাক্সে রাখা হয় কিংবা আলমারি রাখা হয়। আমার মামা মামির স্মৃতি কোথায় রেখে দেখো, সারা শরীরে জড়িয়ে রেখে।
এই ভাগ্নে, বেশি অত কথা বলছি আমি কি বলি শোন, আমি বলছিলাম যে মামিমার কাছে তো এক মাস ছিলি, খাওয়া দাওয়া কি দিল রে?
কি কি? হ্যাঁ মামা, সে খাওয়া দাওয়ার কথা কি বলবো, ব্রেক ফেল খাওয়া।
কি খাওয়া?
এ তো সকালবেলা ঘুম থেকে অর্ডার মাত্র বড় কাঁচের গ্লাসের এক এক গ্লাস দুধ আর সঙ্গে চারখানা কলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ভালো খাইছি।
আর দুপুরবেলা চারখানা খাসির মাথার লেগ পিস।
হ্যাঁ,
আহারে মহাবেদ্যের বিশাল হাম বড়, কি বলবো দিদিরা, সারাদিন মনে হয় নুন ভাত খেতে খেতে এর পেটে নুনের পাহাড় জমে গেল, আর এ নাকি খাসির মাথার লেগ পিস খেয়েছে।
লাথি মারবে একদম পাচাই করে।
হাতে বলি মহাবেদ্যে দিদিকে কি বলবো, বিয়ে হয়েছে মনে হয় পাঁচ বছর হয়ে গেছে, এই পজিশন চেঞ্জ করে এর উপরে উঠতে পারলো না।
আমার দোষ বলো দেন দাদা, ও যদি আমার থেকে হাইটে বড় হয়, আমার যতটা পা যায় ওই পাচা পর্যন্ত যায়।
এই ভাই না, সকালে দুপুরে সব হলো, সন্ধ্যাবেলার খাওয়াটা কি দিল বলতো?
কি? হ্যাঁ ও মামারে সন্ধ্যাবেলা খাওয়ার কথা কি বলবো, মুরগির নাড়ির খিচুড়ি।
কি
দিদিকে ইয়ে শুধু হাম বড় না, এই একবার কেলটে হাম বড়, ছাগল গরুর মনে হয় ফ্যান খেয়ে খেয়ে বড় হয়ে গেল, এ নাকি মুরগির খিচুড়ি খাইছে। এই দেখে দাঁড়িয়ে না থেকে মামাকে গিয়ে বোঝা যা
কি এ মামা, তোর বৌমা বলছে বাপের বাড়ি চলে যাবো, শেষ পর্যন্ত কি মামা ভাঙনা মশারির ভেতরে গুঁতো গুঁতি
কি? হ্যাঁ, না না,
যা।
করবো?
কেন রে, কেন গুতো চলে?
চল চ মামা ভাঙনা বসে বসে করি।
হ্যাঁ
মামা আমি বলতেছি কি শোন, রাগ নিয়ে তুই থাকিস নি, টুপ করে মামির বাড়ি চলে যা, গিয়ে বুঝিয়ে নিয়ে চলে আ।
হ্যাঁ, কি বল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমি তার কাছে ছোট হবো কেন? তুই জানি না আমি একজন স্কুল টিচার। এ গন্ডার, এ মোস্তান, এ বিটার, আমি একজন স্কুল টিচার।
দাদা সহ্য করবে বলো দেন? ভাগনা হয়ে যদি মামার মারি, মামার লাগতে যে ভাগনার বুকে লাগে নে।
কি কি কি?
মামারে তুই রাগ করে থাকিনি তো, আমি জানি তুই মামের দেখলে ভয় পাস। চল মামা ভাগনার সঙ্গে আমি তোর সঙ্গে যাব, গিয়ে মামা ভাগনা বুঝিয়ে পারিয়ে মামির নিয়ে চলে আয়।
এই আমি তার কাছে ছোট হবো কেন রে? আমি পারবো না, আমি আমার সম্মানের জায়গাতে আমি পারবো না বলছি, পারবো না। এবার তুই ছয় মেরেছিস।
দাদা বলবে শুধু মারলে শুধু বলবে ছয় চার এইসব মেরেছি, বলে তুই সহ্য করা যায়?
ও বৌমা,
এমন মহাবেদার এমন কাল পেঁচা। না না তোমরা বলো, একটা মানুষের বোঝাতে আর একটা মানুষের বুঝতে কতক্ষণ সময় লাগে গো?
এ তো পুরো ভাতার মারা বংশের মেয়ের বিয়ে করছে।
এই, ভাতার ভাতারের জায়গায় থাকবি, নাহলে তোর যে কি অবস্থা করব তুই নিজেও ভালো মতো করে জানিস না।
ও মামা, তুমি কি বিপিএল এর ছেলে পেয়েছো ধরে ধরে মারছো?
দেখেছো, এ যেন বিগার।
এ আমা, তোর জন্য তোর বউ মামা ধরে ধরে মারতেছে, দেখ কপাল কেটে কি করে দেখ।
ওই একই পজিশন আমার হয়েছে।
আমি কি বলি শোন, আমি যা যুক্তি দেবো তুই যদি সেই মতো কাজ করতে পারিস, মামি কেন মামি চোদ্দ গোষ্ঠী সবাই
কি? হ্যাঁ, এই তোর মামি মাসি আমার পায়ে ধরবে?
হ্যাঁ পায়ে ধরবে।
হ্যাঁ, কানে কানে বল যুক্তিটা। এই ব্যাপার, হ্যাঁ আমি এখানে থাকবো না।
হ্যাঁ
তুই জানিস আমি একজন স্কুল টিচার।
এই ব্যায়াম বলবে শুধু স্কুল টিচার, মামি না গিয়ে আইবে না, এমন গুল ঝেড়েছি রে বাবা, মামি আইবে ফের মামি চোদ্দ গোষ্ঠী আইবে। এ তুই তো সবসময় বলিস আমি কিছু পারি না, আজকের এমন একটা কাজ করেছি তুই তা দেখলে বুঝতে পারবি।
আসে তো খুব ভালো, আর যদি না এসেছে তা তোর একদিন কি আমার দশ পনেরো দিন আমি তোকে ভালো মতো করে বুঝিয়ে দেবো।
হ্যাঁ দাঁড়া, শুধু মামার কাছে ফোনটা করতে দে। এই জানোয়ার, মামার মতো কি পাগলা হয়ে গেছি? আমি জানি যার বউ নি তার মাথা ঠিক নেই, তা তোর তো সব আছে, মোবাইলটা আনতে পারিনি। হ্যাঁ মামির নাম্বারটা কত? সাতানব্বই পঁয়ত্রিশ, I love you ছত্রিশ। যাও রিং হও, যাও যাও। বাবা। হ্যালো, কে মামি?
হ্যালো, হ্যাঁ কি হয়েছে রে?
রাগ নিয়ে তো বাপের বাড়ি উঠে আছো।
হ্যাঁ
আরে দেখি মামার বাড়িতে বিরাট ঘটনা ঘটে গেছে।
কি হয়েছে তোর মামার? কি হয়েছে?
মামার কিচ্ছু হয় না, মামা ষষ্ঠাঙ্গে ঠিক আছে।
ও তোর মামা ঠিক আছে?
তুমি তো সারা জীবন কালী পূজা করে এলে, সেই মা তোমার কাছে না গিয়ে আর আমার মামার মন্দিরে আবির্ভূত হয়েছে।
হ্যাঁ। বলিস কি রে ভাগনা, মা আবির্ভূত হয়েছে?
হ্যাঁ
আমি হ্যাঁ বল, হ্যাঁ বল।
ও মামি কি বলি শোনো, পাড়ার লোক দেখতে এসে বুড়ো বুড়ি কে কিভাবে ঠোকাঠুকি করে মরতে তা তোমার বলে বোঝাতে পারে কি?
হ্যাঁ এ ভাগনা, আমি আর এই বাড়িতে থাকবো না, আমি এক্ষুনি চলে যাব মায়ের কাছে, আমি এক্ষুনি চলে যাব।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঝপ করে এসো, ঝপ করে, শুধু দেখ কাজটা দেখ, এক্ষুনি আইবে মামি, আইবে মামি মা সব আইবে, আসতে হবে।
এ ভাগনা ঠাকুর কোথায় বল বল বল, এ ভাগনা ঠাকুর কোথায় বল বল বল, এ বৌমা ঠাকুর কোথায় বল বল বল, এ বৌমা ঠাকুর কোথায় বল বল বল। এ ভাগনা, তা ঠাকুর কই?
কি ঠাকুর?
হ্যাঁ প্যান্ডেলে।
ঠাকুর তো প্যান্ডেলে,
প্যান্ডেল। মা, মা গো মা, সেই তুমি দেখা দিলে, পাঁচ বছর পরে তুমি দেখা দিলে মা। এই পাঁচ বছর ধরে আমি কি কষ্ট পাচ্ছি মা। মা, এ কি তোমার হাতে পিস্তল কেন?
এই বেটি, তোদের শিক্ষা দেবো বলে হাতে আর কাতান তুলে নিনি, পিস্তল নিয়েছি।
সব জানা কথা বলতে।
এই thank you Salma.
এই বেটি, আজকে তোর স্বামীর সঙ্গে গন্ডগোল করে জেদ নিয়ে বাপের বাড়ি উঠেছিলিস।
হ্যাঁ মা। হ্যাঁ মা, তুমি সব জানো।
আমি অন্তর্যামী, আমি বিভিন্ন দেশে ঘুরছি, আমি সব জানি। আচ্ছা, তোর একটা ভাগনা আছে?
হ্যাঁ মা আছে তো।
হ্যাঁ হ্যাঁ, ভাগনা বউ আছে, তার চারটে সন্তান আছে।
হ্যাঁ আছে।
এই এবারে সব জানা কথা বলতে দাদা।
এই উল্লুকা পাঠে চুপরাও চুপরাও।
আচ্ছা মা, চারটে সন্তানের নাম জানো?
হ্যাঁ হ্যাঁ, ওদের দুটো করে নাম, বুঝতে পেরেছি তো? ভালো নামটা আমি জানি।
কই বলো।
হ্যাঁ হ্যাঁ, নামটা শোন। বড়টার নাম শক্তিবাম, মেজোটার নাম কাদারথাম, সেজোটার নাম বোরোলিং, আর ছোটটার নাম আধারলিং।
হ্যাঁ হ্যাঁ। মা তুমি তো অন্তর্যামী মা, তুমি তো সব জানো।
এই বেটি, তোর জন্য কেন তোর স্বামী মরতে গেছে বল?
হ্যাঁ মা।
কেন নদী ঝাঁপ দেবে বলে দাঁড়িয়ে আছে বল?
ও মা, মা গো, আমার স্বামী মরতে পারে না, আমার স্বামী আমার খুব ভালোবাসে, আমিও আমার স্বামীকে খুব ভালোবাসি মা। মা গো, তোমার পায়ে পড়ি মা, তুমি আমার স্বামীকে বাঁচাও মা, আমার স্বামীকে বাঁচাও।
জানি তুমি আসবে আমার ভালোবেসে, নিজের ভুল স্বীকার করে হেরে গেলে শেষে আমায় ভালোবেসে, আমায় ভালোবেসে, আমায় ভালোবেসে।
এবার হবে
ভেবেছি ভেবেছি আমি মা কালী, আই তো লাউ ফালি।
কি কালি দেখালি।
জানি তুমি আসবে আমার ভালোবেসে, নিজের ভুল স্বীকার করে হেরে গেলে আমার ভালোবেসে, আমার ভালোবেসে, জানি তুমি আসবে।
ও তার মানে তুমি কালী সেজে আর আমার জোর করিয়া ভুল স্বীকার করালে।
ওরে, আমি যদি না কালীটা সাজতাম তাহলে ভুলটা কি তুই স্বীকার করতি?
হৃদয় ভেঙে গেলে তুমি মনটা কি আর পাবে?
আর খেলার মাঠে না খেললেই গোল কি করে হবে?
তার মানে তুমি কি বলতে চাইছো?
ধরো একটা খেলোয়াড় মাঠে নেমেছে, আর বলটা যদি না পায় সে গোলটা করবে কি করে?
সময় থাকতে না বুঝলে সব হারাবে যে দে।
মামা, আরে সোনার পাত্র বিষ হবে, মরবে তখন কে দে।
এই ভাঙনা বৌমা কি বলতেছে? কি কি বলেছে?
কেন তোর বৌমা তো ঠিক বলেছে, সময়ে ডাল ভাত ভালো লাগে, আর অসময় যদি মাংস ভাত দেওয়া যায় সেটা তিতো লাগবে।
হৃদয় ভেঙে গেলে তুমি মনটা কি আর পাবে?
খেলার মাঠে না খেললে গোল কি করে হবে?
সময় থাকতে না বুঝলে সব হারাবে যে দে।
আরে সোনার পাত্র বিষ হবে, মরবে তখন কে দে।
তোমাকে তোমাকে ভালোবেসে, তোমাকে তোমাকে ভালোবেসে, জানি তুমি আসবে।
এইবার আমি সব বুঝতে পেরেছি।
কি?
এই মামা ভাগনা যুক্তি করে আমার জোর করিয়ে ভুল স্বীকার করিয়েছো।
ওরে ভাগনা, তোর ওষুধে কাজ হয়েছে।
আরে খিদের জ্বালায় রাতের পাচা মারে কি ঝুঁকি,
এ আর মামি যেমন বাগা তেঁতুল মামা বলে সাকি।
ওরে আমি ওলে চাকি নয়, আমি একজন স্কুল টিচার।
মামা ভাগনা যুক্তি করে দিল আমায় ধোকা।
আর বেঁধেছে নে সাপের হাসি রামকৃষ্ণর লেখা।
ও তুমি এবারে বেদে হয়েছো?
হ্যাঁ।
তা তুমি যদি বেদে হও আমি হব কাল লাগিনি।
আরে আরে চ্যাংমুড়ি কানি, তোর মস্তক করিব ছেদা।
খিদের জ্বালায় রাতের পাচা মারে কি ঝুঁকি।
মামি যেমন বাগা তেঁতুল মামা বলে সাকি।
মামা ভাগনা যুক্তি করে দিল আমায় ধোকা।
আর বেঁধেছে নে সাপের হাসি রামকৃষ্ণ লেখা। তোমাকে তোমাকে ভালোবেসে, তোমাকে তোমাকে ভালোবেসে জানি তুমি আসবে।
মামা মামি, তোমাদের দুজনকে বলি, আমরা যদি তোমাদের সংসারে বোঝা হয়ে থাকি তাহলে আমরা পুকুর পাড়ের ওপারে যে এক কাটা জায়গা আছে সেখানে নয় একটা কুঁজি বেঁধে থাকবো। মামি, তোমার কাছে অনুরোধ করে বলবো, এই সময় অন্তত আমার মামাকে ছেড়ে চলে যেও না মামি।
মামি গো, তোমাকেও আমি যাওয়ার সময় ছোট্ট একটা কথা বলে চাই। মামি গো, জেদ ভালো, কিন্তু এত জেদ ভালো না মামি। আমার মামা বাবার তো কোনো কিছুর অভাব নেই, তাহলে তাহলে কেন তোমার এত অহংকার মামি? আচ্ছা মামি, সব কিছু তো হলো, তা কেমন দিলাম? তা সেই যখন আসবে তাই এত ন্যাকামার কি আছে? হ্যাঁ,
এ ভালো দিয়েছি, পাম পাম পাম।
আর সেই যখন এসেছো তা মামার সাথে ভালো করে সংসারটা কর গো।
ও মামি আমার চারটে ছেলে দু বছরে হয়েছে, প্রতি মাসে চার লিটার করে দুধ লাগে।
বল।
আর মামার আর মামির যে টাকাটা ব্যাংকের ভাতে ঢুকবে সেই টাকাটা তুলে প্রতি মাসে চারটে করে ল্যাক্টোজেন টু কিনে দিয়ে।
ঠিক আছে তুই যা।
মেঘা, ভুল তুমি করনি, ভুল আমি করেছি, কারণ আমি একজন স্কুল টিচার। আজকের এই বেশ ধারণ করেছে বলে তুমি আমাকে ভুল বুঝে চলে গেছো। জানো মেঘা, এই জেদের জন্য কত সংসার ভেঙে ছারখার হয়ে যাচ্ছে, এই জেদের জন্য কত নারী আত্মহত্যা করছে, এই জেদের জন্য কত কত জীবন আস্তে আস্তে শেষ হয়। মেঘা, পারো না আবার প্রথম থেকে জীবন শুরু করি?
তুমি ঠিক বলেছো গো। আজকে এই জেদা জেদির বসে পড়ে আমাদের জীবনের পাঁচ পাঁচটা বছর থেকে সুন্দর সুন্দর মুহূর্তগুলো নষ্ট হয়ে গেছে গো।
মেঘা,
এমন ভুল আমি আর কখনো করব না। তুমি শুধু আমাকে একটি বারের জন্য ক্ষমা করে দাও।
মেঘা ও রে মেঘা, এ মেঘা ও রে মেঘা, দুটু বরসে দে আমার প্রেমিকাকে পয়লা চিতানে ভিজান দে। মেঘা ও রে মেঘা, দুটু বরসে আমার প্রেমিকাকে পয়লা পিতান ভিজান দে।
রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে, রিমঝিম বর্ষায় ভিজতে ভালো লাগে। ও সাথী আয় আজ মনে প্রেম জাগে, ও সাথী আয় আজ মনে প্রেম জাগে। তোর গোরা গালে, ও তোর গোরা গালে ছুটে চাই প্রিয়, তোর লাগি ছটপটে মন করে। তোর গোরা গালে ছুটে চাই প্রিয়, তোর লাগি ছটপটে মন করে।
মেঘা ওরে মেঘা টুটু বরসে দে, আমার প্রেমিকাকে পয়লা পিতান ভিজান দে। মেঘা ওরে মেঘা, মেঘা ওরে মেঘা, মেঘা ওরে মেঘা।